সোশ্যাল মিডিয়া বা পত্রপত্রিকা দেশের হট আইটেম হল শাকিব খান, অপু বিশ্বাস আর তাদের ফুটফুটে সন্তান আব্রাহাম খান জয়। গতকাল নিউজ টোয়েন্টি ফোরের লাইভ এক্সক্লুসিভে সন্তানসহ উপস্থিত হন অপু। জানান তার সন্তানের পিতা শাকিব খান। তখন থেকে এ দুজনের কথা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আলোচনা বা সমালোচনা চলছে ধুন্ধুমার। এরই মাঝে নিজের মনের ইচ্ছা ব্যক্ত করলেন এ সময়ের শীর্ষ নায়িকা Mahiya Mahi. মনের কথা জানালেন নিজের ফেসবুকে। শাকিব অপুর সন্তান আব্রাহাম খান জয়ের মতোই একটা ফুটফুটে সন্তান চান তিনি। জয়ের ছবি শেয়ার করে মাহি লিখেছেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো, তুমি ঠিক জয়ের মতোই আমাকে একটা বেবি দিও। এত মায়া, এত নিষ্পাপ চোখের একটা চোখের একটা জয়ও দিও। নিউজ টোয়েন্টি ফোরের লাইভে অপু জানান, দু হাজার ছয় সালের আঠারোই এপ্রিল প্রযোজক মামুনুজ্জামান খানের উপস্থিতিতে শাকিবের সঙ্গে তার বিয়ে হয়। কাজী আসেন ফরিদপুরের ভাঙা থেকে। তখন অপু বিশ্বাসের নাম পাল্টে রাখা হয় অপু ইসলাম খান। দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর ছেলে জয়ের জন্ম। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।